কে?
Room service.
Room service এখানে, এই হোটেলে? না না, আমার কিছু লাগবে না, আপনারা যান, দরকার নেই কিছু।
স্যার, আপনার নামে একটা চিঠি এসেছিল, নিচে দিয়ে গেছে, তাই সেটা দিতে এসেছি। একটু দরজা খুলবেন?
চিঠি? চিঠি আমার না। আপনারা কে? আপনারা আমাকে মীরার মতো খুন করতে এসছেন না? দেখুন দেখুন, সরে যান, সরে যান প্লিজ।
আমার কথাটা শোনো, আমরা পুলিশের লোক।
পুলিশের লোক?
আপনি প্লিজ বসুন।
কিন্তু আপনারা, আমি এখানে, আপনারা কি করে জানলেন?
তোমার মোবাইল ট্র্যাক করছিলাম, মীরার বিষয়ে কিছু কথা জানার আছে। কয়েকটা প্রশ্ন করছি, ঠিক করে উত্তর দাও। মীরার ভিডিওটা তুমি আপলোড করেছিলে?
দেখুন SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।